সবুজ শ্যামলে ঘেরা ছোট্ট একটি গ্রাম, যেখানে কোথাও নেই এক চিমটি ময়লাও। পরিচ্ছন্নতা, শৃঙ্খলা এবং সৌন্দর্যের অপূর্ব সংমিশ্রণ এই গ্রামকে করেছে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম। দর্শক, বিচিত্র বিশ্বে এই গ্রাম সম্পর্কে চলুন জেনে নেই বিস্তারিত।
মাওলাইনং ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড় জেলায় অবস্থিত ছোট্ট একটি গ্রাম। এটি শুধু একটি গ্রাম নয়, বরং পরিচ্ছন্নতা, সৌন্দর্য ও সচেতনতায় গড়া এক জীবন্ত উদাহরণ। এই গ্রামে ঢুকতেই চোখে পড়ে ঝকঝকে রাস্তা, ছিমছাম বাড়িঘর আর প্রতিটি কোণায় স্থাপন করা বাঁশের তৈরি ঝুড়ি, যা ব্যবহৃত হয় ডাস্টবিন হিসেবে। এই গ্রামে কোথাও এক টুকরো ময়লা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। এখানে যত্রতত্র কিছু ফেলা নিষেধ, এমনকি গাছের পাতা ছেঁড়া বা ফুল তোলাও নিষিদ্ধ। এখানকার প্রতিটি মানুষ পরিচ্ছন্নতার বিষয়ে অত্যন্ত সচেতন। ময়লা আবর্জনা সংগ্রহ করে বানানো হয় জৈব সার, যা ব্যবহৃত হয় কৃষিকাজে। পলিথিন ব্যবহার ও ধূমপান এই গ্রামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মাওলাইনংয়ের সৌন্দর্য ও শৃঙ্খলা শুধু পরিবেশেই সীমাবদ্ধ নয়, বরং মানুষের ব্যবহারেও ফুটে ওঠে। গ্রামের অধিবাসীরা অত্যন্ত নম্র, ভদ্র ও অতিথিপরায়ণ। প্রতিটি বাড়ির চারপাশে ফুটে থাকে রঙিন ফুল, আর সেই ফুলের মাঝে উড়ে বেড়ায় রঙিন প্রজাপতি। পুরো গ্রামটি যেন রূপকথার রাজ্য থেকে উঠে আসা এক বাস্তব স্বপ্ন। ২০১৫ সালের তথ্য অনুযায়ী গ্রামের জনসংখ্যা মাত্র ৫০০ জন এবং ২০১৪ সালের হিসেব মতে পরিবার সংখ্যা ৯৫টি। গ্রামের অধিবাসীরা মূলত খাসিয়া সম্প্রদায়ের মানুষ, যারা দলবদ্ধভাবে বাস করেন। যদিও এখানকার সবাই শিক্ষিত, তবু কৃষি এখানকার প্রধান জীবিকা। ২০০৩ ও ২০১৩ সালে আন্তর্জাতিক ভ্রমণ ম্যাগাজিন ডিসকভার ইন্ডিয়া মাওলাইনংকে ঘোষণা করে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম হিসেবে। ২০০৫ সালে ভারত সরকার গ্রামটিকে ঘোষণা করে ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম হিসেবে।
প্রতিদিন অসংখ্য পর্যটক এখানে ভিড় করেন, কিন্তু তাতেও গ্রামের পরিচ্ছন্নতায় এতটুকু ব্যাঘাত ঘটে না। পরিচ্ছন্নতা যে কেবল সরকারের নয়, বরং মানুষের নিজস্ব দায়িত্ব, তার উজ্জ্বল উদাহরণ মাওলাইনং। পর্যটনের পাশাপাশি সচেতনতা, শিক্ষা ও পরিবেশ রক্ষার দিক দিয়েও এই গ্রাম হতে পারে দক্ষিণ এশিয়ার আদর্শ মডেল।